Hello students, welcome to my channel. আজ আমরা class 11 Semester 1 2025 Ray and Martin HS Question Bank English The Model Millionaire Oscar ওয়াইল্ডের লেখা এই গল্পটার থেকে MCQ এর প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আজকে আমরা পেজ 72 থেকে 74-এ থাকা, অর্থাৎ 72, 73, 74 এই তিনটি পেজে থাকা এমসিকিউগুলোর সমাধান করব। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, The Model Millionaire is authored by. Model Millionaire কে লিখেছে? অস্কার ওয়াইল্ড। সি হবে অ্যান্সার। 2 নম্বর প্রশ্ন, The Model Millionaire was first published in the year. প্রথম প্রকাশিত হয় কবে? 1887-তে। 3 নম্বর, Unless one is wealthy there is no use in being, উত্তর হচ্ছে চার্মিং ফেলো, যার কাছে অর্থ নেই তার শৌখিনতার কোনো প্রয়োজন নেই। 4 নম্বর, Romance is the privilege of only the rich. রোমান্সের একমাত্র অধিকার হচ্ছে ধনীদের। Number 5, the poor should be practical and prosaic, অর্থাৎ পাঁচের ডি হবে correct answer, both B and C. It is better to have a permanent income than to be fascinating. যে তোমার যে ইনকাম সেটা হচ্ছে পার্মানেন্ট, স্থায়ী ইনকাম থাকা ভালো ফ্যাসিনেটিং হওয়ার থেকে। Number 7, in this story who never realized the great truths of modern life. এই গল্পে যে আধুনিক জীবনের সার সত্যটা কে অনুভব করেনি? হিউগি এরস্কিন, গল্পের নায়ক। Number 8, Hughie is described intellectually as not of much importance. Say intellectually অর্থাৎ বুদ্ধির দিক দিয়ে কিন্তু খুব একটা বুদ্ধিমান নয় আর কি, সেটা বলা হয়েছে। Number 9, in his life Hughie never said, তার জীবনে হিউগি কখনো বলেনি, কি বলেনি? A brilliant or an ill natured thing. নয়ের ডি হবে correct answer. Number 10, despite his shortcomings Hughie was admired because he was wonderfully good looking. খুব সুন্দর দেখতে, সেই জন্যে। 11 নম্বর, Hughie was popular with men as well as women. মহিলা এবং পুরুষ সকলের মধ্যে হিউগি ছিল বেশ জনপ্রিয়। Number 12, Hughie had been bequeathed by his father, মানে হিউগির বাবা তার জন্য কী রেখে গেছে মরার আগে? A cavalry sword and history of the Peninsular War in 15 volumes. যুদ্ধের তরোয়াল আর উপদ্বীপীয় যুদ্ধের একটা ইতিহাস 15 খণ্ডের, সেটা রেখে গেছে। Number 13, Hughie hung his father's cavalry sword. Hughie তার বাবার সেই ক্যাভালরি সোর্ডটাকে কোথায় ঝুলিয়ে রেখেছে? ওভার his looking glass, তার যে দেখার আয়না, সেই মুখ দেখার আয়নার উপরে। Number 14, Hughie put the history of the Peninsular War. Hughie সেই উপদ্বীপীয় যুদ্ধের ইতিহাসের বইটা কোথায় রেখেছে? On a shelf between Rough Guide and Bailey Magazine. এই রাফ গাইড এবং বেইলি ম্যাগাজিনের মধ্যের যে তাক, সেখানে সে রেখেছে।
Number 15, the amount Hughie received from his aunt was, তার কাকিমার কাছ থেকে সে কত টাকা পায়? 200 pounds a year, বছরে 200 টাকা। Number 16, to earn money Hughie, টাকা উপার্জনের জন্য হিউগি কী করেছে? Had gone on the stock exchange, say stock এক্সচেঞ্জে টাকা খাটিয়েছে। Had been a tea merchant, চায়ের ব্যবসা করেছে। Had tried selling dry sherry, শুকনো শেরিও বিক্রি করেছে। অর্থাৎ ডি হবে answer, all of the above. Number 17, how long did Hughie spend on the stock exchange? Stock এক্সচেঞ্জে কতদিন কাটিয়েছে? 6 মাস সে কাটিয়েছে। Number 18, Hughie was described as butterfly in the text because of his, হিউগিকে এই টেক্সটে বাটারফ্লাই বলা হয়েছে কেন? না গুড অ্যাপিয়ারেন্স অ্যান্ড সোল, তার ভালো আত্মা এবং সুন্দর দেখতে হওয়ার কারণে। The phrase bulls and bears refer to the, bulls and bears বলতে কী বোঝানো হচ্ছে? Terms used on the stock market, এটা স্টক মার্কেটে এই শব্দগুলোকে ইউজ করা হয়। Number 20, what are Pekoe and Souchong? Pekoe and Souchong হচ্ছে টাইপস অফ টি, চায়ের প্রকারভেদ। After tea Hughie tried to sell, চায়ের ব্যবসা ছাড়ার পর হিউগি কী বিক্রি করতে শুরু করেছিল? ড্রাই শেরি, শুকনো শেরি। শেরি হচ্ছে ওয়ান কাইন্ড অফ ওই শুকনো বাদাম, শুকনো বাদাম বলছি, শুকনো হচ্ছে আঙুর আর কি, ব্ল্যাক রঙের শুকনো আঙুর, সেটা হচ্ছে শেরি বলা হয়। এটা থেকে খুব সুন্দর মদও তৈরি হয় এবং মিষ্টি খেতে। Hughie ultimately became, Hughie ultimately কী হয়েছিল? A delightful ineffectual young man with a perfect profile and no profession. দেখতে খুব সুন্দর, সুঠাম একজন হ্যান্ডসাম যুবক, কিন্তু তার কোনো পেশা নেই, অর্থ উপার্জনের জন্য নির্দিষ্ট কোনো পেশা নেই। Number 23, Hughie was in love with, Hughie কাকে ভালোবাসতো? লরা মাটনকে ভালোবাসতো। 24, Laura and Hughie were the handsomest couple in London, মানে হতে পারতো আর কি যদি তাদের বিয়ে হতো তবে। Number 25, what was Laura and Hughie's financial situation? Laura এবং হিউগির অর্থনৈতিক অবস্থা কেমন ছিল? উত্তর হচ্ছে C, they had not a penny piece between them, এক পেনিও তাদের কাছে মানে সঞ্চিত ছিল না বা উপার্জনের ক্ষমতা ছিল না। Number 26, the colonel was, colonel কে ছিল? ভেরি ফন্ড অফ হিউগি, সে কিন্তু হিউগিকে খুব ভালোবাসত। কর্নেল হচ্ছে লরা মাটনের বাবা। Though Laura Merton adored Hughie, she was not prepared to defy her own aspirations. Laura Merton হিউগিকে পছন্দ করতো, কিন্তু তার মেয়েকে কখনো হিউগি এরস্কিনের সঙ্গে বিয়ে দিতে চাইতো না। 28, to marry Laura, Laura's father told Hughie to own. লরার বাবা হিউগিকে বলেছিল যদি তুমি লরাকে বিয়ে করতে চাও তাহলে তোমাকে 10,000 পাউন্ড হচ্ছে ইনকাম করতে হবে। 29, what did Hughie do after hearing the colonel's condition for marrying Laura? এই কর্নেলের কন্ডিশনে যখন শুনলো তখন হিউগি কী বলেছিল? হিউগি তখন A, he looked very gloomy, R C হচ্ছে he went to Laura for consolation, তাকে বেশ হতাশ লাগতো এবং সে লরার কাছে মাঝে মধ্যে সান্ত্বনা নেওয়ার জন্য যেত। The Mertons lived at, মার্টনরা কোথায় বাস করতো? মার্টনরা বাস করতো হল্যান্ড পার্কে। 31, on his way to Holland Park Hughie dropped in to see his friend Alan Trevor. Holland পার্কে যাওয়ার সময় হিউগি একবার কোথায় গেল? তার বন্ধু অ্যালান ট্রেভারের বাড়িতে গেল।
Who was Alan Trevor? Alan Trevor কে ছিল? বি অ্যান্ড সি হবে answer. A famous painter and a friend of Baron Hausberg, a famous painter and a close friend of Hugi. সে একজন বিখ্যাত চিত্রকর ছিল, ব্যারন হাউসবার্গের বন্ধু এবং হিউগির খুব কাছের বন্ধু। 33, Alan Trevor was not only a painter but also an artist. Alan Trevor একজন শুধু চিত্রকর ছিলেন না, তিনি একজন শিল্পীও ছিলেন। Alan Trevor was personally a, Alan Trevor ব্যক্তিগতভাবে a strange and rough fellow with a freckled face and a red ragged beard. 35, what was the demand for Trevor's picture? ট্রেভারের ছবির জন্য কী দাবি ছিল? They were eagerly sought after. তৈরি হওয়ার পরপরই সেগুলো বিক্রি হয়ে যেত। 36, initially Trevor got attracted to Hugi because of his charm. যে হিউগিকে দেখে ট্রেভার আকৃষ্ট হয়েছিল তার চার্মের কারণে। 37, according to Trevor the only people a painter should know are those who are, যে ট্রেভারের মতে একমাত্র চিত্রকররা কাকে চিনবে? যাকে তারা an artistic pleasure to look at and an intellectual repose to talk to, যাদেরকে দেখতে খুব সুন্দর এবং যাদের সঙ্গে কথা বলে মনে শান্তি আসবে। 38, what did Alan believe the dandies and darlings should do? Dandies and ডার্লিংরা তারা কী করতে পারে? They should rule the world. তারা পৃথিবীকে, যারা মহিলাদেরকে, মেয়েদেরকে ভালো, মেয়েরা যাদেরকে পছন্দ করে এবং যারা একটু একগুয়ে, তারা কিন্তু সারা পৃথিবীকে শাসন করতে পারে। 39, Trevor liked Hugi for his, Trevor হিউগিকে পছন্দ করে কেন? দুটো কারণ আছে, এ আর বি হবে answer. Both bright buoyant spirit, খুব সুন্দর দেখতে, জেনারেস রেকলেস নেচার, এটার জন্য। 40, Trevor granted Hugi the privilege of, কী দিয়েছে? Permanent entry to his studio. তার স্টুডিওতে তাকে আসার জন্য তাকে ছাড়পত্র দেওয়া হয়েছে সব যে কোনো সময় আর কি। 41, when Hugi came into the station, Trevor was putting the finishing touches to a life size painting of a beggar man. একটা বেগার ম্যানের ছবি সে আঁকছিল, সেখানে ফাইনাল টাচ সে দিচ্ছিল। 42, the beggar himself was standing on a, বেগারটা কোথায় দাঁড়িয়েছিল? Raised platform in a corner of the studio. 43, the beggar was described as, বেগারকে কেমন বর্ণনা করা হয়েছে? Wizened old man with a face like wrinkled parchment. 43 A হবে answer. 44, the beggar's expression was piteous, C হবে answer. 45, the beggar's attire include, 45 এর সি হবে answer, both A and B. A coarse between cloak flung over his shoulder R thick boots patched and cobbled. Next হচ্ছে 46, the beggar's cloak was torn and tattered, ছেঁড়া কোঁড়া ছিল। 47, what did the beggar lean on with one hand? এক হাতে নিচু হয়ে কী করছিল? রাফ স্টিকের উপরে ভর দিয়ে দাঁড়িয়েছিল। 48, the beggar held out with his other hand, বেগারটার অন্য হাতটা কী করছিল? His battered hat for alms, অন্য হাতে টুপি নিয়ে সে ভিক্ষা চাইছিল। 49, who was Rembrandt? র্যামব্র্যান্ডকে renowned Dutch artist, একজন ডাচ পর্তুগিজ আর্টিস্ট বিখ্যাত। With whom did Trevor compare to the beggar? Trevor বেগারের সঙ্গে কাকে তুলনা করলো? র্যামব্র্যান্ডকে তুলনা করলো। Who was Velázquez? এটা একটা স্প্যানিশ শব্দ ভেলস্কিউজ। ইনি হচ্ছেন একজন রিনাউন্ড পেইন্টার এবং ইনি একজন রিনাউন্ড স্প্যানিশ পেইন্টার, এটা মাথায় রাখতে হবে। 52, what did Trevor believe Rembrandt would have done? কী করতে পারে? Is the beggar, মানে বেগারের ছবিটা অনেক আগেই হয়তো এঁকে থাকতে পারে। 53, Hughie felt that beggar looked, beggar কেমন দেখছে? মিজারেবল, খুব দুঃখিত। 54, Hughie assumed that to painters the beggar's face is his fortune. পেইন্টারের কাছে বেগারের এই মুখটাই হচ্ছে তার ভাগ্য। How much did Trevor got for the picture? ছবিটা বিক্রি করে অ্যালান ট্রেভার কত পাবে? 2000 গিনিস সেটা পাবে, এক পাউন্ডের 20 ভাগ, 20 ভাগের এক ভাগ আর কি, 20 ভাগ নয়, 21 ভাগের এক ভাগ। 56, according to Alan, painters, poets and physicians are always paid by guineas. Guinea দিয়ে তারা কিন্তু গিনি ইনকাম করে। Hughie thought the model should have a percentage. Hughie ভেবেছিল এই মডেলটাও নিশ্চয়ই একটা অংশ পাবে বা ভাগ পাবে। 58, what did Trevor think about the idea of the models getting a percentage? এই যে মডেলটা একটা পার্সেন্টেজ পাবে, এটা শুনে ট্রেভারের কী চিন্তা হয়েছিল? যে he thought the idea was nonsense, বোকা বোকা কথা। 59, according to Trevor, what are the troubles faced by an artist while painting? ট্রেভারের মতে যে সমস্যাটা কী যখন এই পেন্টিং করতে হয়, কী সমস্যা ফেস করতে হয়? Laying on the paint and standing all day long at the easel, মানে সারাদিন একভাবে দাঁড়িয়ে থাকতে হয় আর আঁকতে হয় মনোযোগ দিয়ে। 60, the phrase art almost attains to the dignity of manual labour means, সেটার অর্থ painting also involves great physical labour and thus deserves equal respect. 61, as he was busy, Trevor told Hughie to, সে ব্যস্ত ছিল তাই ট্রেভার তাকে কী বলেছিল? Smoke a cigarette and keep quiet, cigarette খেতে বলেছিল আর শান্ত থাকতে বলেছিল। The servant informed Trevor that, servant ট্রেভারকে কী জানালো? The frame maker wanted to speak to Trevor, frame maker ট্রেভারের সঙ্গে কথা বলতে চায়। Taking the opportunity of Trevor's absence, the beggar took rest on, beggar কোথায় বিশ্রাম নিচ্ছিল? উডেন বেঞ্চ, কাঠের বেঞ্চে বসে। The old beggar man took rest for, old beggar man কোথায় কতক্ষণের জন্য রেস্ট নিল? A moment. In his pocket Hughie found, তার পকেটে হিউগি কি খুঁজে পেল? A sovereign and some coppers. 66, Hughie described the beggar man as a, Hughie beggar ম্যানকে কী হিসেবে বর্ণনা করলো? Poor old fellow. 68, by giving the sovereign to the beggar man, Hughie had to sacrifice a fortnight's handsome. 69, on getting the sovereign, the old man's withered lips flashed a faint smile, হালকা হাসি দেখা গিয়েছিল। 70, after receiving the sovereign, the beggar man thanked Hughie. Sovereign মানে হচ্ছে গোল্ড কয়েন, সেটা পাওয়ার পর ভিক্ষুকটা তাকে ধন্যবাদ জানিয়েছিল। After giving the sovereign to the beggar man, Hughie took his leave from Trevor and spent his day with Laura.
ট্রেভারের কাছ থেকে বিদায় নিয়ে সে লরার সঙ্গে বাকি দিনটা কাটিয়েছিল। 72, What did Laura do when she came to know that Hughie spent the sovereign on the beggar? Laura কী করলো যখন সে জানলো যে হিউগি তার সেই স্বর্ণমুদ্রাটা ভিক্ষুকের কাছে ভিক্ষুককে দান করেছে? She gave him a charming scolding. তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।